পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহর ইবাদতকারী কেন সবথেকে পাপী বা অভিশপ্ত হলো? মানুষ সৃষ্টির পূর্বে পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহর ইবাদতকারী ছিল ইবলিস। আসমান ও জমিনে এমন কোনো স্থান বাকি ছিল না যেখানে ইবলিসের সেজদা পড়েনি। এত ইবাদত করার পরও সেই ইবলিস তার অহংকারের জন্য শয়তানে পরিণত হলো। জান্নাতে এমন এক ঘটনা ঘটেছিল যা চিরকালের জন্য পরিবর্তন করে দিয়েছিল মানব জাতির ইতিহাস। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তিনি ফেরেশতাদের বললেন, তাকে সেজদা করো। সব ফেরেশতা সিজদা করলো, কিন্তু ইবলিস বলল, আমি আগুন থেকে তৈরি আর সে মাটি থেকে, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। এই অহংকারই ছিল তার পতনের কারণ। আল্লাহ তাআলা বললেন, তুমি অভিশপ্ত, এই জান্নাত থেকে বের হয়ে যাও। কিন্তু ইবলিস তখন প্রতিজ্ঞা করলো, আমি মানুষকে বিপথে নেব যতদিন পর্যন্ত কিয়ামত না আসে। আর তখনই শুরু হলো মানব ইতিহাসে সবচেয়ে বড় যুদ্ধ, সত্য আর মিথ্যার যুদ্ধ। এই গল্প আমাদের শেখায়, অহংকার কেবল ধ্বংস ডেকে আনে, আনুগত্যই আল্লাহর কাছে প্রকৃত সম্মান এনে দেয়। ইবলিস এরপর কিভাবে মানুষকে ধোঁকা দিতে শুরু করেছিল জানতে চাইলে পরের ভিডিওটি অবশ্যই দেখুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।